নমস্কার বন্ধুরা, Ladies Fashion এর পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি গেঞ্জি সিট কি কোন সূচ দিয়ে সেলাই করবেন সেই ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা যেহেতু অর্ডারি মাল করি সেহেতু কিন্তু আপনার বিভিন্ন ধরনের মাল কিন্তু আমাদের করতে হয়। এই ধরুন গেঞ্জি সিট, তারপরে আপনার নেটের কাপড়, শিফন শাড়ি, এইগুলো আমাদের সেলাই করতে হয়। কিন্তু আপনারা কি জানেন বন্ধুরা যে সব রকম কাপড় কিন্তু এক সূচে আমরা সাধারণ এক সূচে কিন্তু ব্যবহার করা যায় না। বেশিরভাগটাই আমরা কিন্তু অর্ডারি মালটা সেলাই করি 16 নম্বর সূচ দিয়ে। কিন্তু এই দেখুন, আমি এখানে গেঞ্জি শিটটা যখনই 16 নম্বর সূচ দিয়ে সেলাই করছি তখন কিন্তু একটা সেলাই ঠিকঠাক পড়ছে না বন্ধুরা। তো এটাই আমাদের জানতে হবে যে অর্ডারি মাল যেহেতু আমাদের নানা ধরনের হয়, তাই আমাদের সূচটাও কিন্তু বিভিন্ন রকম হতে পারে। তাই গেঞ্জি মাল বা শিফন শাড়ি বা নেটের কাপড় সেলাই করতে আমাদের যে সূচ ব্যবহার করতে হবে সেটা কিন্তু আপনার না জানা থাকলে কিন্তু আপনি সেলাই করতে পারবেন না। তো এখানে দেখুন, আমি কিন্তু 16 নম্বর সূচটা খুলে রেখে দিয়েছি, আর এখানে যে সূচটা আমি ব্যবহার করছি সেটাই আপনাদের দেখাচ্ছি। আর এই সূচটা দিয়ে কিন্তু আপনি গেঞ্জি কাপড়, তারপরে শিফন শাড়ি, নেটের যে কোনো কাপড় কিন্তু আপনি খুব সহজে সেলাই করতে পারবেন। আর এইটা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না। তো দেখুন, এই সূচটা আমি প্রথমে মেশিন গায়ে লাগিয়ে নিচ্ছি। আর এই সূচটা কিন্তু একটু সরু টাইপের, 16 নম্বর সূচের থেকে আরও সূচালো বা খুব সরু টাইপের হয় এই সূচটা। আর দেখুন, এই সূচটা লাগানোর পরে কত ইজিলিভাবে কিন্তু গেঞ্জি কাপড় সেলাই করা যায়। তো বন্ধুরা, এই সূচটা হচ্ছে 11 নম্বর সূচ, আর 11 নম্বর 11/100। এই সূচে কিন্তু আপনার গেঞ্জি সিট, তারপরে শিফন শাড়ি, তারপর নেটের কাপড় দিয়ে যে কোনো সিট কিন্তু আপনি সহজে ইজিলিভাবে সেলাই করতে পারবেন। তা নাহলে কিন্তু আপনি একমাত্র 16 নম্বর সূচ দিয়ে কিন্তু এই কাজ করতে পারবেন না। আপনাদের প্রথমে আমি দেখিয়ে দিয়েছি, এই দেখুন যে পর্যন্ত আমি সেলাই টেনেছিলাম একটাও কিন্তু সেলাই পড়িনি, কিন্তু এই গেঞ্জি সিট দেখুন 11 নম্বর সূচ দিয়ে কত ইজিলিভাবে সেলাই করা যাচ্ছে। আমি সেলাইয়ের শেষে অবশ্যই আপনাদের দেখাবো যে কত সুন্দরভাবে কিন্তু এই 11 নম্বর সূচ দিয়ে সেলাই করা যায়। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখুন বন্ধুরা, এই দেখুন খুব ইজিলিভাবে কিন্তু আমি এই 11 নম্বর সূচ দিয়ে কিন্তু আমি গেঞ্জি সিটটাই সেলাই করছি।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে সব রকম সিট কিন্তু একই 16 নম্বর সূচ দিয়ে কিন্তু সেলাই করা সম্ভব নয়। তাই আপনাকে জানতে হবে যে কোন সূচ দিয়ে কোন কাপড় সেলাই করা যায়। আর এই দেখুন আমার গেঞ্জি সিটের প্যান্টে কিন্তু প্লাজো প্যান্ট আমি কিন্তু একদম খুব ইজিলিভাবে করেছি। যেটা আমি সমস্যায় পড়েছিলাম যে যেহেতু অনেক দিন এই গেঞ্জি সিট সেলাই করিনি, হঠাৎ করে ভুলে গেছি যে আমার 16 নম্বর সূচে সেলাই করা সম্ভব নয়। তাই আমি আবার 11 নম্বর সূচ এনে কিন্তু এই গেঞ্জি সিটটি সেলাই করেছি। তো বন্ধুরা আমার এই প্যান্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।